মানব ইতিহাসে এমন অনেক আবিষ্কার হয়েছে যেগুলো বদলে দিয়েছে সভ্যতা, কিন্তু এমন একটি আবিষ্কারও আছে যা একবার ব্যবহারের পর পৃথিবী থমকে গিয়েছিল। সে আবিষ্কার হল পারমাণবিক বোমা। শুরুটা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানীরা ইউরেনিয়াম পরমাণুর ফিউশন আবিষ্কার করল। এরপর আমেরিকানরা শুরু করে এক গোপন প্রজেক্ট, যার নাম ছিল ম্যানহাটন প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ করেছিলেন বিশ্বের সেরা বিজ্ঞানীরা। তার মধ্যে ছিলেন আলবার্ট আইনস্টাইন, রবার্ট ওপেনহাইমার এবং আরও অনেকে। তাদের একটাই লক্ষ্য, এমন এক বোমা তৈরি করা যা এক নিমিষেই একটি শহর শেষ করে দিতে পারে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুন আমেরিকা সফলভাবে পরীক্ষণ করে বিশ্বের প্রথম পারমাণবিক বোমা, যার নাম ছিল ট্রিনিটি টেস্ট। এই পরীক্ষার সময় ওপেনহাইমার বলেছিলেন, আমি এখন মৃত্যু, জগতের ধ্বংসকারী। এরপর আসে ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, জাপানের হিরোশিমা শহরে ফেলা হয় লিটল বয় নামে একটি পারমাণবিক বোমা। মাত্র কয়েক সেকেন্ডে একটি শহর ছাই হয়ে যায়। আশি হাজার মানুষ মরে যায় মুহূর্তেই। এর তিন দিন পর নয় আগস্ট নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান নামে বোমা। সেখানেও প্রাণ হারায় প্রায় সত্তর হাজার মানুষ। যুদ্ধ শেষ হয়, কিন্তু শুরু হয় ভয়। এই বোমা মানব জাতিকে দেখিয়ে দেয় মানুষ নিজেই কীভাবে নিজের ধ্বংস ডেকে আনতে পারে। তারপর থেকে শুরু হয় পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন সবাই তৈরি করতে থাকে পারমাণবিক অস্ত্র।
আজকে পৃথিবীতে প্রায় তেরো হাজারেরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। যে কোনো ভুল সিদ্ধান্ত মানে হতে পারে পুরো মানব জাতির সমাপ্তি। বিজ্ঞান মানব জাতির জন্য, কিন্তু সেটার ভুল ব্যবহার হতে পারে ধ্বংসাত্মক। পারমাণবিক বোমা আমাদের শিখিয়েছে, জ্ঞান শক্তি হতে পারে, আবার বিপদও হতে পারে। প্রশ্ন হলো, আমরা কি এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে শিখেছি? ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।